ফ্রাইড নিউজের আজকের এপিসোডে স্বাগত জানাচ্ছি আমি ইসতিয়াক নাসির। শুরুতে আন্তর্জাতিক। ব্রিটেনের রানী এলিজাবেথ দ্বিতীয় গত আটই সেপ্টেম্বর মারা গেছেন ছিয়ানব্বই বছর বয়সে। ঠিক তার দুদিন পর প্রিন্স চার্লস রাজা হিসেবে অভিষিক্ত হয়েছেন তিয়াত্তর বছর বয়সে। Congratulations new king. কিন্তু রাজা হওয়ার পর ওনার অনুভূতি কি সেটা আমাদের জানা হয়নি। তবে যদি জিজ্ঞেস করা হতো, sir what you have done before become the king? Nothing. Why sir? Because I was not the king. Okay sir, so what you will do after become the king? Nothing. Why sir? Because I am the king. সত্যিই তো, রাজা হিসেবে ওনার কাজটাই কি? আর রাজা হওয়ার পরে উনি কেনই বা কাজ করবেন? যাই হোক, রানী এলিজাবেথ দ্বিতীয় যেদিন মারা যান সেদিন ডক্টর আকবর আলী খান নামে একজন ভদ্রলোক বাংলাদেশে মারা গেছেন। আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টের খুব কম মানুষকে আমি দেখেছি ওনার জন্য শোক প্রকাশ করতে। প্রখ্যাত মুক্তিযোদ্ধা, সাবেক আমলা, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এবং অনেক বিখ্যাত গ্রন্থের রচয়িতা ডক্টর আকবর আলী খান ওনার মৃত্যুতে শোক প্রকাশ করার সময় আমাদের কোথায়? অসততার সাগরে ডুবে থাকা একটা দেশে যে মানুষটা সারা জীবন সৎভাবে দেশের জন্য কাজ করে গেলেন, আহ তার মৃত্যুর কথা আমরা মনে রাখিনি। Anyways, congratulation King Charles, God save the king. আবার এর মধ্যে কে জানি বলল, রানীর মৃত্যুতে বাংলাদেশের মানুষ যত না কষ্ট পেয়েছে তার চেয়ে অনেক বেশি কষ্ট পেয়েছে উনার কুলখানিতে দাওয়াত না পাওয়ায়। Congratulation King Charles, God save the king. এবার আসি দেশের খবরে। বেশ কিছুদিন যাবৎ শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে বাংলাদেশ মায়ানমার সীমান্তে গোলা বারুদ এসে পড়ছে। আচ্ছা, প্রতিবেশী দেশের সাথে উপহার আদান প্রদান তো নতুন কিছু নয়। আমরা পাশের দেশে ইলিশ পাঠাই, আম পাঠাই, ওরাও আমাদেরকে অনেক কিছু দেয়। কিন্তু মায়ানমারের এ কেমন আতিথেয়তা! ওরা যে শুধু গোলা বারুদ আমাদের দেশে পাঠাচ্ছে তাই না, মাঝে মাঝে আবার যুদ্ধ হেলিকপ্টার দিয়ে ঘুরে দেখেও যাচ্ছে যে ঠিক মতো এসে পড়েছে কিনা। উপহার পাঠানো তো এবারই নতুন নয়। এর আগে তারা বারো লাখ কিংবা তারও বেশি রোহিঙ্গা শরণার্থী আমাদের দেশে উপহার হিসেবে পাঠিয়েছে। ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল। প্রতিবেশীর বাড়িতে যখন ভালো কিছু রান্না হতো, ওনারা সেটা কোনো একটা বাটিতে করে আমাদের বাড়িতে পাঠাতেন। আমার মা কিন্তু আবার সেই বাটি কখনো খালি ফেরত পাঠাতেন না।
আমাদের বাড়িতে আবার ভালো কিছু রান্না হলে সেই বাটিতে করে সেই খাবারটা ভরে আবার প্রতিবেশীর বাড়িতে পাঠানো হতো। আচ্ছা, তাহলে মায়ানমারের এই আতিথ্যতার ব্যাপারে আমরা কি করতে পারি? সারা পৃথিবীর মানুষ জানে আমাদের দেশের মানুষ খুবই অতিথিপরায়ণ। ওনারা প্রথমে আমাদেরকে লক্ষ লক্ষ শরণার্থী পাঠিয়েছেন, তারপর এখন পাঠাচ্ছেন গোলা বারুদ। এই যে শরণার্থী আমাদের দেশে এসছে, তারা কিন্তু গত কয়েক বছরে বসে নেই। তারা এত প্রোডাক্টিভ যে সরকার হিসেবে যে বারো লাখ শরণার্থীর হিসেব আমরা জানি, আমার কেন জানি মনে হয় আরও কয়েক লাখ ইতিমধ্যেই যোগ হয়ে গেছে। এবার সেই প্রতিবেশীর বাড়িতে খালি বাটি না পাঠানোর রীতি অনুসারে যদি আমরা এই বিশাল সংখ্যক রোহিঙ্গা শরণার্থীদের গোলা বারুদ সহ আবারও ফেরত পাঠাই মায়ানমারে, তাহলে কি মায়ানমারের জান্তা জ্যান্ত থাকবেন? Anyways, do I look like a man with a plan? এমনি মজা করলাম। এবার বিনোদনের সংবাদ। নায়ক অনন্ত জলিলের নতুন সিনেমা আসছে কিল হিম। এটাই এখন দেশের সবচেয়ে বড় বিনোদনের খবর। ওয়েট ওয়েট, আপনি কার ভক্ত, কার সিনেমা দেখতে যান না যান, আপনার কোন নায়ককে ভালো লাগে না লাগে সেটা এখানে বিবেচ্য বিষয় না। আমি বলেছি বিনোদনের খবর। ওনারা এসব সিনেমা যে বানান, তারপর যে প্রমোশন করেন এবং তারও পরবর্তীতে যেসব কর্মকাণ্ড ঘটান, সেটাই কি বিনোদনের জন্য যথেষ্ট নয়? যাই হোক, এই খবরের পাশাপাশি আরেকটা খবর আপনাদের দিয়ে রাখতে চাই। আমাদের ঢালিউডের কিং খান শাকিব খান দীর্ঘদিন আমেরিকা থেকে ফেরত আসার পর আমরা সবাই অপেক্ষা করেছিলাম যে উনি নতুন সিনেমার ঘোষণা দেবেন, সেটা এখনো দেননি। তাহলে প্রশ্ন হচ্ছে, অনন্ত জলিলের এই নতুন সিনেমা কিল হিম আসলে কি মেসেজ দিচ্ছে? উনি কি আমাদের কিং খান শাকিব খানের এই পজিশনটাকে কিল করতে চান? পাশাপাশি আর একটা খবর, আমাদের এফডিসির কিং জায়েদ খান বহুদিন ধরে ওনারও কোনো খবর পাওয়া যাচ্ছে না, মানে পাত্তা পাওয়া যাচ্ছে না। আচ্ছা, আপনাদের সিনেমা আসুক না আসুক, আপনারা সিনে থাকলে তো পারেন, অ্যাটলিস্ট আমরা তো বিনোদিত হতে পারি। যাই হোক, আবারও ফেরত আসি কিল হিমের খবর নিয়ে। এই সিনেমার জন্য নায়ক অনন্ত জলিল পাচ্ছেন চল্লিশ লাখ টাকা। ভাই, এই প্রোগ্রামের জন্য আপনি আমাকে কত দিচ্ছেন? ও, শুধু নাস্তা। অনন্ত জলিল পাচ্ছেন চল্লিশ লাখ টাকা। Can you believe this? উনার এর আগের যে সিনেমাটা ছিল দিন the day, আমরা প্রথমে জেনেছিলাম এই সিনেমার বাজেট ছিল একশো কোটি টাকার উপরে। কি থেকে কি যে হয়ে গেল, কিছুদিন পর আমরা শুনলাম, মানে গুজব, আমি বিশ্বাস করি না, আমি এখনো বিশ্বাস করি দিন দ্য ডের বাজেট একশো কোটি টাকার উপরে, কিন্তু কিভাবে কিভাবে যেন নিউজ বাতাসে ভাসতে ভাসতে আমাদের কানে আসলো এর আসল বাজেট মাত্র চার কোটি টাকা।
এবার উনি পাচ্ছেন চল্লিশ লাখ। এবার দেখা যাক এই চল্লিশ লাখ টাকাকে কে বা কারা শেষ পর্যন্ত কত লাখে এসে নামায়। শেষ করছি খেলার খবর দিয়ে। T twenty Asia Cup tournament থেকে বাংলাদেশ কোনো পজিশন না নিয়ে ফেরত এসছে, নাকি লজ্জাজনকভাবে বিদায় নিয়েছে? এই টার্মটা ইউজ করা ঠিক হবে? মানে লজ্জাজনক, ওনাদের তো লজ্জা নাই। কিন্তু এইসব খবর নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা কেন থাকবে? আমার মাথায় তো চুলই নেই। যারা ক্রিকেট খেলে ওদের যদি মাথা ব্যথা না থাকে, আমার কেন মাথা ব্যথা থাকবে? আর এই ক্রিকেটের ডামাডোলে যখন আমাদের সবার মন খারাপ, আমি এর মধ্যে আপনাদের কিছু মন ভালো করা খবর দিয়ে দিচ্ছি। যেমন ধরেন আমাদের ক্রিকেটের সাব্বির রহমান, ওনার টিকটক ফলোয়ার্স এক লাখ অতিক্রম করেছে। উনিও খুব খুশি, আমরাও খুব খুশি। আমাদের দেশ সেরা এবং বিশ্ব সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান রেস্টুরেন্টের বিজনেস শেষ করে গোল্ডের ব্যবসা শুরু করলেন কিছুদিন আগে। এখন তিনি আবার ক্রিকেট ফ্রাঞ্চাইজি লিগে দল কিনছেন। শুধু ক্রিকেটে না, উনি হকি ফ্রাঞ্চাইজি লিগেও দল কিনবেন। After all he is a successful man. শুধু শুধু কেন আপনারা জেলাস ফিল করেন? শুধু ক্রিকেট নিয়ে পড়ে থাকলে হবে? এদিকে যেমন নতুন একটা খবর হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সমালোচনা করায় আমাদের ক্রিকেট টিমের টিম ডিরেক্টর সুজন ভাই আমাদের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। সত্যিই তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যোগ্যতা নিয়ে কথা বলার মতো যোগ্যতা আসলে কে রাখে? আমি তো রাখি না। কারণ সারা পৃথিবীতে যতগুলো দেশে ক্রিকেট খেলা হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু অন্যতম ধনী একটা ক্রিকেট বোর্ড। আচ্ছা, খুব ভালো ভালো কিছু নিউজ দিলাম, কিন্তু একটা মন খারাপ করা নিউজ আছে। আমাদের টি টোয়েন্টি থেকে রিটায়ারমেন্টে গেছেন বাংলাদেশের একমাত্র সকালে ওঠা ব্যক্তি মুশফিকুর রহিম। কিন্তু ওনার রিটায়ারমেন্টের পর উনি এখনো সকালে প্র্যাকটিস চালিয়ে যান কিনা সেই নিউজটা আমার হাতে এখনো এসে পৌঁছায়নি। এনিওয়েজ, আমাদেরকে সবসময় পজিটিভ থাকতে হবে, নেগেটিভিটি নিয়ে পড়ে থাকলে চলবে না। আমি ঘুরে ফিরে কেন ক্রিকেটে আসছি বারবার? ক্রিকেট ছাড়া যারা ব্যক্তিগতভাবে সফল এবং ক্রিকেট ছাড়া যারা অন্য সব ক্ষেত্রে সফল, আমরা সেগুলো নিয়ে খুশি হই। ক্রিকেট বাদে বাকি সব ক্ষেত্রে ওনারা যেমন সফল, আমাদের ক্রিকেটারও সফল। এরকম আরও অনেক সফলতার গল্প নিয়ে আমরা হাজির হব ফ্রাইড নিউজের সামনের এপিসোডগুলোতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো গুড বাই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।